একটা সময় নারকেলের কোনো দামই ছিল না, আর এখনকার সময় নারকেলের যে দাম, এই নারকেল তো কিছুতেই অপচয় করা যাবে না। তাই আজকে ভাবছি যে নারকেল দিয়ে পিঠা বানিয়ে ফেলি। তো নারকেলের এই পিঠাটা কিন্তু অনেক পুরনো দিনের, কারণ এখনকার সময় এই নারকেলের পিঠাটা তেমন একটা কেউ বানায় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি আজকে বানিয়ে দেখাবো যে পুরনো দিনের মানুষগুলো কিভাবে নারকেলের পিঠাগুলো বানাতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন কিছুটা নারকেল নিয়ে নিয়েছি, আর এখানে চিনি দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি একটু চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিছুটা আটা নিয়ে নিলাম আর কিছুটা চালের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে মিক্স করে দিচ্ছি। মিক্স করে সুন্দর করে একদম ফাঁকা করে দিয়েছি, যেমন করে রাজমিস্ত্রিরা সিমেন্ট বালু মাখায় ঠিক তেমন করে নিয়েছি। আর এখন যেই আমি নারিকেলটা গরম করেছি ওটাই এখন আমি দিয়ে দেব। আমি অবশ্য চিনিটা গালানোর জন্য একটু গরম করেছি। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি মাঝখানে। তারপর একটা চামচের সাহায্যে আমি একদম সিমেন্ট বালুর মতো মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে তারপরে আমি এটা ভালো করে পিঠার আকৃতি দেব, তখনই দেখবেন কতটা সুন্দর হয়। আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এত সুন্দর একটা পিঠা দেখাবো, তাহলে একটা কমেন্ট আর একটা লাইক তো আমি পেতেই পারি, কি বলেন? তো যাই হোক, এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি গরমের জন্য হাত দিয়ে করতে পারছি না, তাই চামচ দিয়েই করছি। আর এখন কিছুটা ঠান্ডা হলে তারপর আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এই পিঠাটা খেতে এত মজা হয়, কি বলবো আসলে। এটা হচ্ছে নারকেলের নিমকি। তো নারকেলের যে নিমকি পিঠাটা হয় ওটাই এটা। খুবই মজা হয় খেতে, খুব ভালো লাগে, আর একদমই মুচমুচে হয় খেতে। তো এত সুন্দর একটা পিঠা দেশ বাড়িতে আগে বানাতো, আর আমরা ভাগেও পেতাম না, মানে এত মজা লাগতো। আর আমার দাদি তো সবসময় বেশি করে বানিয়ে পট ভরে রেখে দিত, আর আমরা আসতে যাইতেই খেতাম। আমার আব্বা বেশি পছন্দ করতো। তো আজকে আমার অনেক ইচ্ছে করছিল এই পিঠাটা খাইতে। নারকেলের তো এখন অনেক দাম, তাই সবসময় সচরাচর কোনো পিঠা বানানো হয় না নারিকেল দিয়ে। আগে দেখতাম আমার দাদি যখন নারকেল পাড়াতো গাছ থেকে, তখন আমার দাদির খাটের নিচটা একদম নারকেলে ভরা থাকতো, মানে তেমন একটা কেউ খেত না, ভালো লাগতো না। আর আমি তো আগে নারকেল তেমন একটা খেতে চাইতাম না, কোনো পিঠা বানালে অথবা কোনো নাস্তা বানালে আমি নারকেলটা খেতাম, এমনিতে আমি শুধু শুধু খেতে তেমন একটা পছন্দ করতাম না। কিন্তু এখন আমার বাচ্চারা নারকেল অনেক পছন্দ করে, কিন্তু আমি এখন খাওয়াতে পারি না, কারণ এটা অনেক দাম হয়ে গেছে এখন। আমি যে নারকেলটা দিয়ে এখন পিঠা বানাচ্ছি, এই নারকেলটা 100 টাকা দিয়ে কিনে এনেছি। ছোট্ট একটা নারকেল, কি বলবো আসলে, সব কিছু দামই এখন অতিরিক্ত। তো যাই হোক, এখন আমি সুন্দর করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার বেলুনের ভিতরে শুধু আঁক আঁক দাগ আছে, তো এই জন্য বেলুনটা দিয়ে বেলতে পারছি না, তাই আমি এখন হাম্বল দিস্তার বেলুন দিয়ে বেলছি। তো যাই হোক, এখন আমি সুন্দর করে কাটার দিয়ে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। যেহেতু এটা নারকেলের নিমকি পিঠা, তাই একটু ডিজাইন করে কাটলে সুন্দর হয়। ঠিক একেবারে নিমকির শেপ দিয়ে কেটেছি। কি সুন্দর হয়েছে দেখেছেন পিঠাগুলো, এত ভালো লাগে খেতে, এত মুচমুচে হয়। কোনো তেমন একটা আইটেম লাগে না, সামান্য অল্প কিছু উপকরণ দিয়েই এই পিঠাটা বানানো যায়, আর খেতেও মজা। আর তেলে ভাজলে তেমন একটা তেলও টানে না, যেহেতু নারকেল, নারকেল তো তেল টানার কথাই না।
তো এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি সবগুলো পিঠা। কি সুন্দর হবে দেখবেন এখন, খেতে যে কত ভালো লাগবে একদমই ভুলতে পারবেন না। আর এই পিঠাগুলো অনেক দিন যাবৎ সংরক্ষণ করা যায়, মানে বানিয়ে আপনি অনেক দিন যাবৎ রাখতে পারবেন, আপনার বাচ্চারা আসতে যেতে খেতে পারবে। পিঠা কিন্তু একবারে বসে তেমন একটা খাওয়া যায় না, মানে পিঠা রেখে রেখে খেতে ভালো লাগে। আমার ঘরে তো এরকমই হয়, তা আমি ভাবছি নিশ্চয়ই আপনাদের ঘরেও এরকমই হয়। তো যাই হোক, এখন পিঠাগুলো সুন্দর করে আমি তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, লাল লাল করে একদম ভেজে নিয়েছি, একদমই মুচমুচে হয়েছে। আর ভাঙলে একেবারে টস টস করে একটা শব্দ হয়, বিশ্বাস করতে পারবেন না এত মজা হয়। আমার বাচ্চারা তো খেয়ে একদমই ফ্রেন্ড হয়ে গেছে। কাম্মু যখনই নারকেল কিনে আনবে তখন এরকমভাবে আমাদের একবার হলেও পিঠা বানিয়ে খাওয়াবে। তা আমি বললাম ঠিক আছে। দেখেন এখন একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। নারকেলের নিমকি পিঠা বলে নিমকির মতোই শেপ দিতে হবে তেমনটা কিন্তু নয়, আপনি চাইলে আপনার মনের মতো করেও শেপ দিতে পারেন। আর এই যে দেখেন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদমই মুচমুচে হয়েছে। একবার খেলে এটার স্বাদ একদমই ভুলতে পারবেন না। আর এই পিঠাটা যত ঠান্ডা হবে ততই খেতে ভালো লাগবে। আপনি অনেকগুলো বানিয়ে যখন পট ভরে রেখে দিবেন, দেখবেন দুদিনের মাথায় আপনার পট খালি হয়ে গেছে। মানে এত মজা হয়, ঠান্ডা হলে বেশি ভালো লাগে তো, তাই ঠান্ডা হলেই সবাই বেশি খায়। তো যাই হোক, আজকের পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।